নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে গেলেন, বললেন নীতি আয়োগের বৈঠক, আর রিয়াকশন আপনি বলেন, কি বলবেন?
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? উনি তো এর আগে বলেছেন নীতি আয়োগকে মানি না, উনি নীতি আয়োগকে মানেন না বলেছেন। উনি বলেছেন বারে বারে প্ল্যানিং কমিশন তুলে দিয়েছে বিজেপি, আমি নীতি আয়োগ মানি না। এখন গেছেন কেন? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। পশ্চিমবঙ্গে জনগণের, হিন্দুদের এখন একমাত্র কাজ বিজেপিকে পাওয়ারে আনা। বিজেপিকে পাওয়ারে না আনলে পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকবে না। আমি আবারও বলেছি, আমি আবারও বলেছি, সম্মানীয় সম্মানীয় ব্যক্তিবর্গ, আমার সতীর্থবৃন্দ, নির্বাচিত জনপ্রতিনিধি, সিনিয়র পলিটিশিয়ান, যারা মুর্শিদাবাদ মালদার পলায়ন নিয়ে বলছেন, উত্তরবঙ্গকে উত্তর পূর্বে যুক্ত করার কথা বলছেন, গ্রেটার কোচবিহারের কথা বলছেন, উত্তরবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলছেন, তারা তাদের ব্যথা, যন্ত্রণা, অভিমান, বঞ্চনা থেকে বলছেন। উনিশশো সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন পশ্চিমবঙ্গকে ভারতবর্ষে রেখে দিয়ে গেছেন। আমরা পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের বাইরে নিয়ে যেতে দেব না। তাই এটা তো শুরু হলো, এ তো পাইলে ঝাঁকি হ্যায়, আভি বিদ্যুৎ ভবন বাকি হ্যায়। আমাদের লড়াই চলবে। আগস্ট মাসে সিএসসি এলাকায় ভারতীয় জনতা পার্টির ওয়ার্ড প্রেসিডেন্ট বা শক্তি কেন্দ্র প্রমুখদের উদ্যোগে স্বাক্ষর সংগ্রহ অভিযান করুন। তারপরে প্রত্যাহার না করলে আমরা প্রয়োজন হলে আবার আদালতের অনুমতি নিয়ে একদিন দু ঘন্টার বিক্ষোভ নয়, লাগাতার সোম থেকে শুক্র পাঁচ দিন বিক্ষোভ ধর্ণা এখানে আমরা করব। আমরা সিএসসি কে পনেরোই আগস্ট পর্যন্ত টাইম দিয়ে গেলাম।